আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের মাঝে, হেয়ার ফুড, চুলের খাবার, মানে improvement formula premium anti hair loss of. জি, এই প্রোডাক্টটার নাম হচ্ছে Silsila hair food premium anti hair fall loss. আপনার একটা ফাইলে আপনার চুল পড়া একদম বন্ধ করে দিবে, টাক মাথায় চুল গজাবে। জি ভাইয়া, বিশ্বাস হচ্ছে না, অনেক বিজ্ঞাপন দেখে নিয়েছি ভাইয়া, কোনো কাজ হয়নি, জানি এগুলা কিছু আপনারা বলতেছেন অলরেডি। ভাইয়া মানি ব্যাক গ্যারান্টি, আমাদের Ruplagi পেজের রিভিউগুলো আগে সবার আগে মাস্ট দেখবেন, তারপর ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে জাজেস করে আপনারা অবশ্যই আমাদের প্রোডাক্টটা পারচেস করবেন। যে আমাদের এই প্রোডাক্টের সাথে একটি তেল থাকে এবং একটি থাকে হচ্ছে সিরাম, একটি তেল থাকে, একটি হচ্ছে হেয়ার লস অফ তেল থাকবে, একটা হেয়ার লস অফ তেল নাইন ফাইন কেয়ার কোম্পানির, এবং থাকতেছে আরেকটা হচ্ছে হেয়ার সিরাম। আপনারা একটি হেয়ার সিরাম পেয়ে যাবেন, সাথে একটি হেয়ার অয়েল পেয়ে যাবেন। আপনারা যারা এই anti hair loss of premium তেলটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Ruplagi cosmetics প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা একশো পঞ্চাশ এম এল এর একটি তেল, তেলের মূল্য হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। আর এবং ছোট্ট যেই সিরামটা দেখতেছেন এই সিরামটার প্রাইস পড়তেছে দুইশো টাকা। আপনি চারশো আশি টাকায় আপনার চুল পড়া বন্ধ করতে পারেন। যদি আপনার মাথা টাক হয়ে থাকে, টাক মাথায় চুল গজাবে। আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট রিভিউ পাওয়ার পর চলে আসলাম, নিয়ে আসলাম আপনাদের মাঝে এই তেলটা। এই তেলটা আলহামদুলিল্লাহ যারা ব্যবহার করেছে এক মাসের ভিতর খুব ভালো রেজাল্ট পেয়েছে আলহামদুলিল্লাহ। সাত দিনের ভিতর চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে, নতুন চুল গজিয়েছে আলহামদুলিল্লাহ, এবং তারা স্টেপ বাই স্টেপ ব্যবহার করতেছে। আমার এক কাস্টমার রিভিউ দিয়েছে তার ছেলের নাকি চুল পড়ে গিয়েছিল, একদম টাক মাথা হয়ে গিয়েছিল, টাক মাথা থেকে চুল গজিয়েছে। জি ভাইয়া, প্রচুর ভালো একটি তেল। এই তেলের সাথে আপনারা পেয়ে যাবেন একটি তেল পাবেন, একটি সিরাম পেয়ে যাবেন, দুটো জিনিস পেয়ে যাবেন। কম্বো অফার, যারা লাইভে অফার করবেন কম্বো অফার চারশো পঞ্চাশ টাকায় আপনারা দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যে আমরা Ruplagi cosmetics ভাইয়া দুই হাজার নয় সাল থেকে আপনাদের সেবা করে আসতেছি আলহামদুলিল্লাহ, গুড প্রোডাক্ট দিয়ে আসতেছি, ভালো রিভিউ পেয়ে আসতেছি। আশা করি আরো সামনে পঞ্চাশ বছর আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে যাবো আল্লাহ বাঁচায় রাখলে। জি, আমাদের প্রোডাক্ট ইনশাআল্লাহ যারা নিতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদের অনলাইনে অর্ডার করা এখন একদম ইজি করে দিয়েছি। সরাসরি আপনি ফোন করে অর্ডার করতে পারবেন, একদম সহজ, জাস্ট কল করবেন আর আপনি অর্ডারটা করবেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five. আমি আবার বলছি, আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five. আপনি সরাসরি আমাদেরকে এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব ওপেন আছে। আমাদের ডাইরেক্ট কলে যদি বিজি পান হোয়াটসঅ্যাপ ইমোতে এস এম এস দিয়ে আপনি অর্ডারটা করতে পারবেন। আমাদের ঢাকার ভিতর Delivery charge সত্তর টাকা, কোনো অগ্রিম নেওয়া হয় না। ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, সেটা অগ্রিম নেওয়া হয়। যে ঢাকার ভিতর কেউ অ্যাডভান্স করবেন না, ঢাকার বাইরে যারা আছেন তারাই শুধুমাত্র অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন। যে যারা যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে ফেলুন। আমাদের ভিডিওটা যারা পুরোটা দেখেছেন ভিডিওটা লাইক ফলো করে দিন। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য আমাদের সাপোর্ট করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন নেক্সট কি আইটেম নিয়ে ভিডিও করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য লাইভটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।